তোমরা অন্য জায়গায় এসে ঢুকছো কেন?
তোমরা
তোমরা একটা জায়গায় ঢুকছো কেন? তোমরা যেগুলো করছো সেগুলো করো না, সেটা মালিকের সম্পত্তি তোমরা সবটাই এসে ঢুকে যাচ্ছ না।
আমরা যেই
আমি তো বলতে বললাম একটা
জনটা
বাদাম এটা লাগাও না, এটা বাদাম কে করছে? এখানে তুমি বাদাম লাগাও না।
কি হলো?
ᱟᱯᱮ ᱡᱳᱨ ᱠᱚ ᱠᱚᱨᱟᱣ ᱮᱫᱟ, ᱟᱨ ᱡᱩᱫᱤ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ ᱵᱚᱱᱫᱚᱭ ᱢᱮ, ᱟᱢ ᱫᱚ ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱪᱮᱫᱟᱜ ᱫᱟ᱾
সীমানায়, সীমানায়। তাহলে
এটা সীমানায় মালিক ছিল,
কি হলো?
তোমার চাষ করতে কোনো বাধা দেওয়া হয়নি, চাষ করতে কোনো বাধা দেওয়া হয়নি।
হ্যাঁ, বাধা দেওয়া হয় না।
কে বাধা দিয়েছে?
আর বাধা দিতে দেয় না, বাধা দেওয়া হয় না।
কোনো বাধা দেওয়া হয়
তার লেগে টিঙ্কু কথা বলছো, আমি একটা কমপ্লেন আছে। তাই তো বলছি, মিথ্যা কথা কেন বলছো? তার লেগে টিঙ্কু কথা একটা কমপ্লেন আছে। হ্যাঁ,
একটা জন কতটা জায়গায় চাষ করে, সবটাই বলছে আমি এখানে করছি, ওখানে করছি।
আমরা করিনি তো, করি তো।
ও তো ও বলছে, ও আসছে।
ও তো করে, আমরা তো করি।
করি তো। যেটা দেখতে পাচ্ছি না, যেটা করো সেটা দেখতে পাচ্ছি না।
তোমরা পাঁচ ভাই, আমরা তোমরা পাঁচ ভাই।
পাঁচ ভাই, হ্যাঁ।
তাহলে তুমি এই কথাটা কেন বুঝো না?
আপনারা যে ভিডিওটি দেখতে পেলেন এটা পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থানা অন্তর্গত বেলশুলিয়া গ্রাম পঞ্চায়েতের ঘুটবন গ্রামের। এই গ্রামে এক আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের বিধবা মহিলা বাস করতেন। তার রেকর্ডভুক্ত বর্গা জমিটি বর্তমানে বিচারাধীন। সেই জমিতে জমি মাফিয়ারা অবৈধভাবে জমি বিক্রি এবং দখল করার জন্য ওই জমিতে যায়। তার প্রতিবাদে আদিবাসী মহিলারা তীর ধনুক নিয়ে জমিটিকে রক্ষা করার চেষ্টা চালায়।